জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনৈতিক আপডেট। শুরুতেই থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। 50%-এরও বেশি মানুষের সমর্থন এখনও নৌকায়। আওয়ামী লীগ ছাড়া 12 ফেব্রুয়ারির নির্বাচন কি তবে বৈধতাহীন ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য পাবে? এ নিয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সবশেষে জানিয়ে দিব এনসিপিতে বড় ভাঙন, 14 কেন্দ্রীয় নেতার পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 50%-এরও বেশি মানুষের সমর্থন এখনও নৌকায়। আওয়ামী লীগ ছাড়া 12 ফেব্রুয়ারির নির্বাচন কি তবে বৈধতাহীন ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য? বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তোলপাড় সৃষ্টি করছে সর্বশেষ একটি নিরপেক্ষ জনমত জরিপ। যে জরিপের তথ্য প্রকাশ্যে আসতেই কেঁপে উঠেছে রাজনৈতিক অঙ্গন, নড়ে চড়ে বসেছে আন্তর্জাতিক মহল। আর নতুন করে প্রশ্নের মুখে পড়ছে 12 ফেব্রুয়ারির আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে। এই জরিপে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। দেশের 50%-এরও বেশি মানুষ এখন আওয়ামী লীগের প্রতি সমর্থন ধরে রেখেছে। হ্যাঁ, শত মামলা, দমনপীড়ন, নেতৃত্বের অনুপস্থিতি, সাংগঠনিক ভাঙন এবং টানা রাজনৈতিক চাপে থাকা সত্ত্বেও দেশের অর্ধেকের বেশি জনগণ এখনও নৌকা প্রতীকের দিকেই আস্থা রাখছে। যারা ভেবেছিলেন 5 অগাস্টে রাজনৈতিক মোড় পরিবর্তনের পর আওয়ামী লীগ ইতিহাসের পাতায় চলে গেছে, তাদের জন্য এই জরিপ যেন এক প্রকার রাজনৈতিক বজ্রপাত। কারণ বাস্তবতা বলছে মাঠের রাজনীতি আর সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারণা এক জিনিস নয়। এই জরিপে সবচেয়ে বেশি সমর্থন পাওয়া গেছে গ্রামীণ অঞ্চল, প্রান্তিক জনগোষ্ঠী, কৃষক, শ্রমজীবী মানুষ এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে। বিশ্লেষকেরা বলছেন, উন্নয়ন, ভাতা, অবকাঠামো এবং রাষ্ট্র পরিচালনায় ধারাবাহিকতার কারণে এই জনগোষ্ঠী এখনও আওয়ামী লীগকে বিকল্পহীন শক্তি হিসেবে দেখছে। এখন প্রশ্ন উঠছে, যদি দেশের অর্ধেকের বেশি মানুষ একটি রাজনৈতিক দলের পক্ষে থাকে, তাহলে সেই দলকে বাদ দিয়ে নির্বাচন করলে সেটিকে কি আদৌ গণতান্ত্রিক নির্বাচন বলা যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই এখন আন্তর্জাতিক মহলও তৎপর। বিভিন্ন কূটনৈতিক সূত্রে জানা গেছে, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ একাধিক আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা ইতিমধ্যে এই জরিপের তথ্য গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। রাজনৈতিক বিশ্লেষকদের স্পষ্ট ভাষায় সতর্ক বার্তা, আওয়ামী লীগ ছাড়া অনুষ্ঠিত কোনো নির্বাচনে জাতীয় বা আন্তর্জাতিকভাবে পূর্ণ বৈধতা পাবে না। গণতন্ত্রের মূল ভিত্তি হল জনগণের পছন্দ। আর যদি জনগণের অর্ধেকের বেশি যে দলকে চায় সেই দলকে নির্বাচন থেকে বাইরে রাখা হয়, তবে সেটি আর নির্বাচন নয়, সেটি একতরফা ক্ষমতা দখলের প্রক্রিয়া। বিশ্লেষকেরা আরও বলছেন, একটি বড় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা বা কৌশলে নির্বাচনের বাইরে ঠেলে দেওয়া আদতে গণতন্ত্র নয়, বরং তা একনায়কতন্ত্রের দিকেই ইঙ্গিত করে। এই প্রেক্ষাপটে 12 ফেব্রুয়ারি নির্বাচন এখন গভীর অনিশ্চয়তার মুখে। প্রশ্ন উঠছে, এই নির্বাচন কি আদৌ আন্তর্জাতিক স্বীকৃতি পাবে?
এই সংসদ কি বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে? এই সরকার কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারবে? বিশ্ব রাজনীতির ইতিহাস বলে জনমতকে উপেক্ষা করে ক্ষমতায় যাওয়া সহজ হতে পারে, কিন্তু সেই ক্ষমতা দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখা প্রায় অসম্ভব। এই জরিপ সামনে আসার পর আরেকটি গুরুত্বপূর্ণ আশঙ্কা দেখা দিয়েছে। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয়, তাহলে এই 50% মানুষ কি ভোট বর্জন করবে? আর যদি তারা ভোট বর্জন করে, তাহলে ভোটকেন্দ্রগুলো কি ফাঁকা হয়ে পড়ে থাকবে না? সেই শূন্য ভোটকেন্দ্রের ছবি কি বিশ্ববাসী দেখবে না? কূটনৈতিক বিশ্লেষকেরা বলছেন, ফাঁকা ভোটকেন্দ্র আর কম ভোটার উপস্থিতি হলে নির্বাচনের মৃত্যু ঘণ্টা। এটি শুধু একটি সরকারের বৈধতাই নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। এই জরিপের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এটি আওয়ামী লীগের নীরব ভোট ব্যাংকের ইঙ্গিত দিচ্ছে। যারা প্রকাশ্যে কথা বলেন না, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় নন, কিন্তু ভোটের দিন ব্যালট বাক্সে সিদ্ধান্ত দেন, এই মানুষগুলোই এখন আওয়ামী লীগের শক্তি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই নীরব শক্তিকেই হয়তো দীর্ঘদিন অবমূল্যায়ন করা হয়েছে, কিন্তু নির্বাচনের দিন তারাই বড় চমক দিতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই জরিপ কি তবে আওয়ামী লীগের রাজনৈতিক প্রত্যাবর্তনের সংকেত দিচ্ছে, নাকি এটি কেবলই এক অস্বস্তিকর বাস্তবতা যাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হবে? সরকার ও নির্বাচন সংশ্লিষ্ট নীতি নির্ধারকদের জন্য এটি এখন এক কঠিন অগ্নিপরীক্ষা, কারণ একদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে দেশের ভেতরের জনমত, দুটোই এখন মুখোমুখি অবস্থানে। যদি এই বাস্তবতাকে অস্বীকার করা হয়, তাহলে সামনে অপেক্ষা করছে দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিতিশীলতা। আর যদি এই বাস্তবতাকে স্বীকার করা হয়, তাহলে নির্বাচনের সমীকরণই পাল্টে যেতে পারে। সব মিলিয়ে একটি বিষয় স্পষ্ট, ১২ ফেব্রুয়ারি নির্বাচন আর আগের মতো স্বাভাবিক নেই। সর্বশেষ জরিপ বাংলাদেশের রাজনীতিতে নতুন এক বাস্তবতার দরজা খুলে দিয়েছে। এখন প্রশ্ন একটাই, এই বাস্তবতার মুখোমুখি হয়ে সিদ্ধান্ত বদলাবে কারা, নাকি ইতিহাস আবারও সাক্ষী থাকবে জনগণের কণ্ঠ উপেক্ষা করে নেওয়া এক আত্মঘাতী রাজনৈতিক সিদ্ধান্তের? সময় দ্রুত ফুরিয়ে আসছে, আর বাংলাদেশের রাজনীতি দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক মোড়ে। এনসিপিতে বড় ভাঙন, ১৪ কেন্দ্রীয় নেতার পদত্যাগ। রাজনৈতিকভাবে বেশ চাপের মধ্যে পড়েছে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। প্রথম এই ঘটনাটি ঘটে জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্য গঠনের মধ্য দিয়ে। ওই ঘটনার সূত্র ধরে এনসিপির কেন্দ্রীয় শীর্ষ নেতারা পদত্যাগ শুরু করেন। বর্তমানে এ পদত্যাগের সংখ্যা বাড়তে বাড়তে এমন পর্যায়ে গেছে, কেন্দ্রীয় সহ সারা দেশের এনসিপির পরিচিত মুখগুলোর প্রায় অধিকাংশ নেতাই পদত্যাগ করেছেন। এছাড়া দলের প্রধান নাহিদ ইসলামের হলফনামায় দেখানো আয় নিয়েও রাজনৈতিক অঙ্গনে বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এনসিপি থেকে শীর্ষ নেতাদের চলে যাওয়া কিংবা পদত্যাগ দলটির জন্য বিরাট ক্ষতি। যেসব শীর্ষ নেতা দলে রয়েছেন তারাও কেন ব্যর্থ হচ্ছেন দল থেকে পদত্যাগকারীদের ঠেকাতে। এদিকে রাজনৈতিক অঙ্গন ছাড়াও জুলাই অভ্যুত্থানে সম্পৃক্ত যোদ্ধা, শহীদ পরিবার ও আহতদের অনেকেই বলছেন, জামায়াত ইসলামীর সঙ্গে নির্বাচনী সমঝোতায় যাওয়ার পর থেকেই একের পর এক কেন্দ্রীয় শীর্ষ নেতা থেকে শুরু করে বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরের শীর্ষ নেতারা পদত্যাগ করছেন। আবার দলের শীর্ষ নেতাদের অনেকেই দলের এমন সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে নির্বাচনী কার্যক্রম থেকে সরে দাঁড়াচ্ছেন। জামায়াতের সঙ্গে জোট করাকে চরম আদর্শ বিরোধী ও রাজনৈতিকভাবে আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে দেখছেন দলের একাংশ, যারা একের পর এক পদত্যাগ করছেন। অপরদিকে দলে থাকা শীর্ষ নেতাদের অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়ছেন। বৃহস্পতিবার রাতে একরাশ ক্ষোভ ও অভিমান নিয়ে এনসিপির সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগ করেন দলটির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, মুখপাত্র, যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের প্রধান Mushfiq Us Salehin. Policy and research উইংয়ের কো-লিড হিসেবেও দায়িত্ব পালন করছিলেন তিনি। একই দিন পদত্যাগ করেন দলটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মুহম্মদ মুরসালিন। এদিকে শুক্রবার বেশ কয়েকজন এনসিপি নেতার সঙ্গে আলাপকালে জানা যায়, দল থেকে পদত্যাগের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়বে। দ্রুত সময়ের মধ্যে আরও যারা পদত্যাগ করবেন তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন। ইতিমধ্যে পদত্যাগ করা শীর্ষ নেতাদের অনেকেই বলছেন, যে দলটি জুলাই অভ্যুত্থান তথা ছাত্র জনতার শহীদি রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হলো, সেই দলটি জুলাই যোদ্ধা তথা সাধারণ মানুষের সঙ্গে ভাওতাবাজি করছে। অপরদিকে ১ জানুয়ারি রাতেই পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। তিনি দলটির পলিসি ও রিসার্চ উইংয়ের প্রধানের দায়িত্বও ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা শেষে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর করেছেন। এনসিপি গঠনের পর থেকেই তিনি দলটির পলিসি ও রিসার্চ বিষয়ক যাবতীয় কাজ করে আসছিলেন। খালেদ সাইফুল্লাহ ডাক্তার তাসনিম জারার স্বামী। ডাক্তার তাসনিম জারাও ২৮ ডিসেম্বর এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিবের পদ থেকে পদত্যাগ করেন। ঢাকা ৯ সংসদীয় আসনে এনসিপির মনোনীত প্রার্থীও ছিলেন তিনি। এনসিপি থেকে পদত্যাগের পর স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসনে নির্বাচন করছেন তিনি।